আজ আমি ভিডিওতে ছেলেদের এমন কিছু ড্যাডি টকিং নিয়ে কথা বলবো যা মেয়েরা খুবই পছন্দ করে। অনেক পুরুষই জানে না যে মেয়েদের কোন কোন কথা শুনতে বেশ ভালোই লাগে। ছেলেরা অনেক কথা তাদের মনের মধ্যে চেপে রাখে। তারা ভাবে ওই সব কথা শুনলে হয়তো মেয়েরা রেগে যাবে, কিন্তু এটা সম্পূর্ণ ভুল ধারণা। আজ আমি যে কথাগুলো বলবো সে কথাগুলো মেয়েদের ভালো লাগবে, বিশেষ করে যে মেয়ে আপনাকে ভালোবাসবে। আপনি যদি মনে করেন যে কোনো মেয়েকে এইসব কথা বলবেন, তাহলে কিন্তু এটা করা উচিত হবে না। আপনার ভালোবাসার মানুষকে বলতে পারেন এই চারটি কথা, তারা খুবই পছন্দ করবেই। এই কথাগুলো শুনে তারা কোনো কিছুই বলবে না, কোনো রাগ দেখাবে না, চুপচাপ থাকবে। কারণ কথাগুলো শুনতে তাদের বেশ ভালোই লাগবে। ছেলেদের এই নোংরা কথাগুলো শুনতে তাদের খুব ভালো লাগবে। হয়তো ভাবছেন যে মেয়েদেরকে এরকম কথা বললে সে ভীষণ রেগে যাবে, উল্টো পাল্টা কিছু বলবে, রিলেশন নষ্ট হয়ে যাবে। কিন্তু আমি বলছি, এইসব কোনো কিছুই হবে না। সে মনে মনে চায় যে তার পার্টনার যেন এরকম ব্যবহার করে, এরকম কথা বলে। তো চলুন দেখে নেওয়া যাক সেই কথা বা কাজ যা মেয়েরা ভীষণ পছন্দ করে। প্রথম কাজ, মেয়েদেরকে উত্তপ্ত করা, তার পিছনে লেগে থাকা, তার সাথে এই সব জিনিসগুলো করলে মেয়েদের অনেক ভালো লাগবে। তার সাথে একটু ক্লোজ হতে চান, মেয়েরা কখনোই কিন্তু বিরক্ত হয় না। যখন মেয়েদের টাচ করবেন, কপালে বা গালে হাত দেবেন, চুলটা মুখের উপর থেকে সরিয়ে দেবেন, এতে কিন্তু মেয়েরা একটুকু বিরক্ত হবে না, বরং মনে মনে সেই কিন্তু এটাই চায়।
সে চায় ভালোবাসার মানুষ তার সাথে এগুলোই করুক। ধরুন দুজনই পাশাপাশি হাঁটছেন, কথা বলছেন, কথা বলতে বলতে আপনি আপনার পার্টনারের হাতটাকে টাচ করতে পারেন। তার হাত আপনার হাত নিয়ে হালকাভাবে চেপে ধরলেন, তার কাঁধটা টাচ করলেন বা হাত রাখলেন। এই সব জিনিসগুলো কিন্তু মেয়েরা পছন্দ করে। মেয়েরা প্রেমিকের আলিঙ্গন পছন্দ করে, কিন্তু সব সময় তা মুখ ফুটে বলতে পারে না। হঠাৎ করে প্রেমিক এসে যদি পিছন থেকে জড়িয়ে ধরে বলে ভালো, এরকমই তারা চান মনে মনে, কিন্তু কোনোদিনও তারা মুখে বলে না এবং এইসব কারণে তারা রাগও দেখায় না। তাই আপনি এটা করতে পারেন, কারণ আপনি তাকে ভালোবাসেন। তবে এই ক্ষেত্রে আপনাকে সতর্ক করব, আপনি যাকে ভালোবাসবেন শুধুমাত্র তার সাথেই এগুলো করতে পারেন, অন্য কোনো মেয়ের সাথে কিন্তু এগুলো করবেন না। অন্য কোনো মেয়ের সাথে করলে আপনার সাথে কিন্তু সেই মেয়ে খারাপ আচরণ করতে পারে। এবার আসি নাম্বার 2, ড্যাডি টকিং। এটা একদম সত্যি যে মেয়েদের ড্যাডি টকিং খুব ভালো লাগে। তার সাথে একটু ড্যাডি টকিং করলে মেয়েরা কিন্তু মনে মনে খুশিও হয়। তবে মেয়েরা কিন্তু শুধুমাত্র ভালোবাসার মানুষের কাছে থেকে ড্যাডি টকিং শুনতে পছন্দ করে, কিন্তু মেয়েটা প্রকাশ করে না যে তার ড্যাডি টকিং ভালো লাগে। যেমন ধরুন কোনো ড্যাডি টপের রোমান্টিক কথা।